বুধবার স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুপ্রিম কোর্টে মামলা লড়বেন। তাই কালকে আমরা প্রত্যেকে, কয়েক দশক পর কাল মমতা বন্দ্যোপাধ্যায় আবার পরতে চলেছেন সেই পুরনো কালো পোশাক। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুপ্রিম কোর্টে ফাইট করবেন, নিজে কালো পোশাক পরে সুপ্রিম কোর্টে ফাইট করবেন সাধারণ জনগণের পক্ষে দাঁড়িয়ে। এসআইআর এর লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষের হয়রানি, কোটি কোটি মানুষকে নোটিশ পাঠিয়ে লাইনে দাঁড় করানো, শুভেন্দু অধিকারী এবং বিজেপির চক্রান্তে গুজরাটে বসে স্বাধীনতা সংগ্রাম এনে দেওয়া বাঙালির কাছে তার মাটির অধিকার নিয়ে প্রশ্ন তুলে দেওয়া বিজেপির বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে, বিজেপির নির্দেশে চলা নির্বাচন কমিশনারের বিরুদ্ধে, কাল স্বয়ং এই এসআইআর প্রসেসের বিরুদ্ধে, এসআইআর প্রসেসের যে ভয়ানক দিকগুলি, যেগুলি সাধারণ মানুষকে বিপদের সম্মুখীন করে তুলেছে, সেই সব কিছুর বিরুদ্ধে কাল মমতা বন্দ্যোপাধ্যায়, কাল অর্থাৎ তারিখটা মনে করে রাখুন, 4ঠা ফেব্রুয়ারি বুধবার, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সুপ্রিম কোর্টে মামলা লড়বেন। তাই কালকে আমরা প্রত্যেকে লাইভ লতে যেমন চোখ রাখবো, তেমন ইউটিউবে যেখানে এই লাইভ স্ট্রিমিং চলে সেটাতে আমরা প্রত্যেকে চোখ রাখবো। ভাবুন, ভারতবর্ষের মধ্যে একমাত্র বিরোধী নেত্রী বিজেপির বিরুদ্ধে, এত বড় বড় দল আছে, তারা কত বড় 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 কথা বলে, কিন্তু বিজেপির বিরুদ্ধে লড়াইটাকে রাস্তা থেকে শুরু করে পার্লামেন্ট, অ্যাসেম্বলি থেকে শুরু করে সুপ্রিম কোর্ট অব্দি নিয়ে যেতে পারেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তো দেখেছিলেন কি ম্যাজিকটাই না হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে গেছেন, অমিত শাহের পুলিশরা দিদি পা রাখা মাত্র পাই পাই করে পালাতে শুরু করেছে। এই অরা ভারতবর্ষের কোন বিরোধী নেতার আছে বলুন তো? 29টা আসন পাওয়া একটা রাজনৈতিক দলকে 240টা আসন পাওয়া একটা রাজনৈতিক দল ভয় পাচ্ছে, তাকে দেখে পালাচ্ছে। তার যুক্তিগ্রাহ্য উত্তর দিতে না পেরে নির্বাচন কমিশনার অহংকারী আচরণ করছে, যে কারণে তাকে বয়কট করতে বাধ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দল। আসলে এটাই বর্তমান ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে লড়াই করার one and only policy. Tooth and nail battle করতে হবে বিজেপির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করতে হবে, 1 ইঞ্চি জমি ছাড়া যাবে না। কারণ আমি আবার বলছি, বিজেপির শত্রু বাঙালি, কারণ বাঙালি ছিল ব্রিটিশের শত্রু, আর সেই সময় ব্রিটিশদের বন্ধু ছিল বিজেপির পূর্বসূরীরা। ব্রিটিশদের ঔরসে যে বিজেপির জন্ম, সেই বিজেপিও তাই বাঙালি বিদ্বেষী হবে, এটাই খুব স্বাভাবিক। তাই বাঙালি বিদ্বেষী বিজেপির বিরুদ্ধে বাংলার মানুষের পক্ষে সুপ্রিম কোর্টে স্বয়ং সওয়াল করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। আমরা প্রত্যেকে নজর রাখবো সেদিকে, এবং আমরা প্রত্যেকে বাংলার মাটি থেকে কাল দিদিকে চিয়ার করবো সারাদিন। সোশ্যাল মিডিয়ার সকল সাধারণ বাঙালিকে, সাধারণ বঙ্গবাসীকে অনুরোধ, আসুন আমরা কালকে প্রত্যেকে দিদিকে বাংলা থেকে চিয়ার করি, কারণ দিদি কিন্তু আমার আপনার পক্ষে লড়ছে। আপনারা যারা লাইনে দাঁড়াচ্ছেন, আপনি বিজেপিকে ভোট দিয়ে থাকুন, তৃণমূলকে দিয়ে থাকুন, কংগ্রেসকে দিয়ে থাকুন, সিপিএমকে দিয়ে থাকুন, সেটা কিন্তু দেখা হচ্ছে না। কি দেখা হচ্ছে? যে আপনি বাংলার বাসিন্দা কিনা, আপনি বঙ্গবাসী কিনা। এই বঙ্গবাসী হিসাবে আপনি যখন নির্যাতিত, সেই নির্যাতনের বিরুদ্ধে ভারতবর্ষের মধ্যে যে একমাত্র নেত্রী সর্বাত্মক লড়াইটা দিচ্ছেন, তার পাশে দাঁড়ানো আমার আপনার কর্তব্য। এই লড়াইটা দিদি জিতে যান, তারপরে আপনার যদি মনে হয় রাজনৈতিক দলমতের ভিত্তিতে আপনার সিদ্ধান্ত অন্য কিছু হবে, হোক, আগে নিজের মাটিটা তো বাঁচুক, আগে নিজের অধিকারটা তো বাঁচুক ওই গুজরাটে বসে থাকা দুই ভাইয়ের হাত থেকে। ততক্ষণ পর্যন্ত আসুন না আমরা এই মহিলাটাকে একটু সমর্থন করি, একটু সাপোর্ট দিই। জয় হিন্দ, জয় বাংলা।